লিঙ্গ চিকন মোটা আছে, সহবাসে সময় পাচ্ছেন না, এটা নিয়ে কোনো চিন্তা নেই, তাদের জন্য নিয়ে আসলাম লক লাভ ৮ ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহারে যেমন লিঙ্গ চিকন মোটা সমাধান হবে এবং সহবাসে সময় পাচ্ছেন না, আপনার সহবাসের সময় বৃদ্ধি করবে। এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন। যাদের লিঙ্গ 4, 4.5, 5 ইঞ্চি, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। তাদের লিঙ্গ সাইজটা 8 ইঞ্চি হবে এবং মোটা হবে 5.5 ইঞ্চি। এই প্রোডাক্টটা ব্যবহারের নিয়ম, এই প্রোডাক্টের সাথে আমরা একটা জেল দিয়ে দিব ফ্রি। জেলটা আগে আপনার লিঙ্গে মেখে এখান থেকে প্রবেশ করাইতে হবে এবং এখান থেকে আপনার অন্ডকোষটা বের করে দিতে হবে। তাহলে প্রোডাক্টটা লক থাকবে। লকের সময় আপনি যত মনে চায় সহবাস করবেন বা এনজয় করবেন। লকটা থাকার কারণে প্রোডাক্টটা কিন্তু খুলে যাবে না, তাতে আপনার সহবাসের সময় বাড়াবে, আগামোটা গোড়া চিকন যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান হবে। যে সমস্ত ভাইদের ডায়াবেটিক্সের সমস্যার কারণে যৌন অক্ষম আছে, সেই সমস্ত ভাইরাও কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার ডায়াবেটিক্স সমস্যা থাকতেও আপনি সহবাস করতে পারবেন 25 থেকে 30 মিনিট। এবং যে সমস্ত ভাইদের লিঙ্গ একদমই স্ট্রং হয় না, তাদের জন্য আমাদের কাছে বিশেষ প্রোডাক্ট রয়েছে। তো যারা চাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণ করতে এবং লং টাইম এনজয় করতে, তাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছে লং টাইম এনজয়ের গ্যারান্টি এবং বাচ্চা কনসেপ্ট করা থেকে বিরতি। এটা ব্যবহারে আপনি 25 থেকে 30 মিনিট সহজেই সহবাস করতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে এবং প্রোডাক্টটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ ছাড়াও আপনি সিমে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন।